টুইটার ইউজ করেন, টুইটারে দেখলেন যে ফ্রি এয়ারড্রপ একশো ডলার সাইন আপ করলেই, ব্যাস ওয়ালেটটা কানেক্ট করলাম একশো ডলার পাবো বলে, কিন্তু কি হলো, ওয়ালেট খালি হয়ে গেল। আরে এটা তো হবারই ছিল, কারণ হ্যাকাররা এরকম অনেক ফিশিং আর মেলিশিয়াস লিঙ্কস ক্রিয়েট করছে জাস্ট আপনার ওয়ালেটকে খালি করবার জন্যই। তাই ফ্রি এয়ারড্রপ, অমুক এয়ারড্রপ দেখলেই কিন্তু নিজের ওয়ালেটটাকে দয়া করে কানেক্ট করে দেবেন না, যদি সবকিছু ভোগে না পাঠাতে হয়। তা বলে কি এয়ারড্রপে পার্টিসিপেট করবেন না? অবশ্যই, কিন্তু শুধুমাত্র অফিসিয়াল লিঙ্ক, মানে like coin market cap, coin Gecko, এরা যেগুলো এয়ারড্রপগুলো পোস্ট করে সেগুলো অনেক বেশি অফিসিয়াল আর সিকিওর। ওগুলো দিয়েও স্ক্যাম হয়, বাট স্টিল ওগুলো বেটার। তো ওগুলোতে কানেক্ট করুন, সেফ থাকুন, সিকিওর থাকুন, কারণ ফ্রিতে এয়ারড্রপের চক্করে যা কামিয়েছেন, যা অ্যাসেট রয়েছে সেটাকে উড়িয়ে দিয়ে কি লাভ? এরকম ট্রিক্স অ্যান্ড টিপস জানতে হলে ক্রিপ্টো নিউজ বাংলাকে সাবস্ক্রাইব করুন আর টেলিগ্রাম গ্রুপ জয়েন করুন।